এটাকে ছিল না, এর 12টা থেকে 13টা বেজে গেছে, আর কিছু নেই। দেখুন বন্ধুরা কিভাবে বাক্স কাটছে, মা এদিক থেকে, ছেলে ওদিক থেকে, মাঝখানে মেয়েও সঙ্গ দিচ্ছে। দেখুন কি বলবেন এদের, বাক্স ছেঁড়াছেড়ির এক নম্বর। আমি আগে ভাবতাম যে শুধু কচি নাতি ছিঁড়ত, এখানে তো বুড়ো নাতনিও ছিঁড়তে শুরু করে দিয়েছে। এই তোমার মাকে বারণ করতে পারো না যে আমরা এখানে শুই? মা তুমি ছিঁড়ো না। ও মা, তুমি এখানে কি করছো? গান করছো নাকি? উঠে পড়েছো স্টেজে? হ্যাঁ, তুমি আজকে কি করেছো বন্ধুদের বলো যে আমি 500 দুধের প্যাকেট নিয়ে চলে গেছি, একাই খেয়েছি, সেই জন্য গায়ের রং সাদা হয়ে গেছে। দেখছো বন্ধুরা, তোমরাও রোজ দুধ খাবে, সাদা হবে। দেখুন এবারে বাচ্চাদের খেলা শুরু হবে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। হচ্ছে সব একসঙ্গে দলমগ্ন হয়ে বসে আছো। ওমা, কাগজ ছেঁড়া হচ্ছে, যৌথ উদ্যোগ নিয়েছে। দেখুন বন্ধুরা, ছেঁড়ার পর সেটাকে নিয়ে আবার খেলাও হচ্ছে। বাবা তুমি ওদের কানে ভিড়ো না, তুমি বাচ্চা হয়ে যাবে। দেখো খরগোশ কি সুন্দর খেলছে, দেখো তার বোন আছে, ছোট ভাই, বড় বোন, আমার সাথে দেখো কিভাবে খেলছে, দেখো, দেখো, হ্যাঁ, এটা করো না, মারামারি করো না, সবাই তোমাদের ভয় পাচ্ছে। দেখো আমাদের বুলডগ যাচ্ছে তার মাকে মারতে, কি অবস্থা, ছেলে মাকে মারতে যাচ্ছে। কোন জগতে আছি আমি এইসব দৃশ্য দেখবো বলে? এই তোকে জন্ম দিয়েছে, তুই ভূত হয়েছিস তারপর। হ্যাঁ, আর মা তুমি মারতে পারছো না, তুমি ভোগও করছো। দেখুন বড় ছেলে মাকে মারতে যায়, তাহলে এই ছেলে ছিঁড়ি। হ্যাঁ এই শোন, তুই এরকম ভাবে শুয়ে পড়বি না, তুই এরকম ভাবে দেখাবি না, ঢং দেখাবি না, বন্ধুরা তোকে চেনে না। তুই মাকে মারতে যাচ্ছিস। দেখুন বন্ধুরা গা চুলকাচ্ছে, এ কি চুলকানি? এ কি চুলকানি তোমার? তোমাকে তো এবার মলম দিতে হবে গায়ে। চলুন বন্ধুরা, ভূত এখন চুলকাক, আমরা অন্যদিকে যাই। কিভাবে ছিঁড়েছে কাগজ টাগজ। শ্যামা তুমি আবার যোগ দিচ্ছ, বাবা যোগ দিচ্ছে, তুমি যোগ দিচ্ছ, আর বাচ্চারা দেখুন কিভাবে খেলছে। দেখুন ওমা, পাশে বসে আছে কে? আমাদের কচি নাতি। এই কচি নাতি, তোর চোখ কেমন আছে? জয় বাংলা থেকে বিশ্ব বাংলায় পরিণত হয়েছিস। দেখুন বসে আছে গুন্ডা। ওমা, গুন্ডা বলতেই আবার শুয়ে পড়ে দেখাচ্ছে অভিনয়, কত রকম অভিনয় জানে। ওই দেখুন বাক্সটাকে আর মারতে পারলাম না বন্ধুরা, শেষ হয়ে গেল আমার বাক্স। আহারে, ইতিহাসের খাতায় নাম উঠে গেল আমার বাক্সের। সত্যি সত্যি কি কপাল করে এনেছিলাম একটা বাক্স, হায় রে কপাল, এদের জ্বালায় বাক্সও শেষ হয়ে গেছে বন্ধুরা। আজকেই বাক্সকে দিয়ে আসতে হবে কোথাও, নাহলে আর বাক্সটার কিছুই থাকবে না। দেখুন কিভাবে বাক্স ছিঁড়েছে।
আর এই কচি নাতি আসছে ছেঁড়ার উদ্দেশ্যে, আস্তে আস্তে হেঁটে হেঁটে আসবে, তারপর দেখবে, তারপর খেলবে। ওমা, বাঘার পিছনে গেছে আবার। এই বাঘা, তুই সরে আয়। ওই দেখুন, ও কাগজ নিয়েই ফুটবল খেলছে। এখন তো অলিম্পিক হচ্ছে, ও পরের বছর যাবে কাগজ থেকে ফুটবল খেলা শিখে। দেখুন, তার সঙ্গে যোগ দিয়েছে শ্যামা। শ্যামাও বড় পণ্ডিত, ও বড় পণ্ডিত, সবাই সবাই সাথে খেলছে এখন। তো চলুন বন্ধুরা, ভিডিও দেখতে থাকুন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার বাচ্চাদের জন্য। আমার বাচ্চারা যেটুকুনি করে আপনারা প্লিজ একটু দেখবেন, কেউ টেনে দেখবেন না। টাটা। রাত্রির বেলা আমার বাচ্চারা কি উৎপাত করছে, উৎপাত। এই তুমি আবার পুনরায় এখানে হিসু করো না বাবা, বারণ করলাম, কথা শুনতে হয়। কচি নাতি এসো, বাঘা তুমি জায়গায় গিয়ে বসে পড়ো, কচি নাতি আসছে ডেবলাইট করে করে। ওমা, ওষুধ তৈরি করছে, ওরা খাবে, ওদের ঠান্ডা লেগেছে, এটা ঠান্ডা মানে সর্দি কাশিরই ওষুধ তো তৈরি করছি, খাওয়ার সময় দেখবেন কিরম ঢংটা করে। চলুন দেখতে থাকুন। এই ওষুধ নাতিকে এবার দেখুন, খাবি না ওষুধ খাবি? কি অ্যাক্টিং করছে দেখুন, দেখুন। খাবি ওষুধ খাবি? এই, এই দেখ ওষুধটা খাবি, আয় আয়, তুই খাবি ওষুধ খাবি? দেখুন সব চলে যাবে, দেখুন পালাচ্ছে, ওষুধের ভয় পালাচ্ছে, দেখছেন তো? দেখুন কিরম পেছন বুকে বসে আছে। এই এদিকে আয়, এদিকে গুড্ডু ডাকছে, এদিকে আয়, শুয়ে পড়, ওষুধটা খেয়ে নে, এনে ওষুধটা খা। দেখুন বাঘাও পালাচ্ছে। খাবি বাঘা ওষুধ খাবি? সঙ্গে তো আপনাদের ভালোইভাবে পরিচয় আছে, কিন্তু একজনের সাথে কি পরিচয় আছে? সে হলো আমাদের শোভা, সুন্দরী মেয়ে আর টুকটুকি, দুজনকে একই রকম দেখতে, ভাববেন না দুই বোন, দুজনেই আলাদা, একই জায়গায় এসেছে। এ ডাস্টবিন থেকে এসছে, ও আমাদের পাড়া থেকে এসছে। ওমা, ওখানে কি দৃশ্য, ভূতের এক একদিন এক এক রকম দৃশ্য। দেখুন এরম ভাবে কেউ বসে, যেন বুড়ো ঠাকুরদা বসেছে ধুতি পরে। দেখুন তো বন্ধুরা, যদি মনে হয় একে বুড়ো ঠাকুরদা লাগছে অবশ্যই একটা কমেন্ট করবেন। ওমা, এরম ভাবে বসে কেউ? ওমা, কচি নাতি যাও দাদুর কাছে, দাদু তোমাকে দেবে চোখে একটা, আবার জয় বাংলা আর একটা চোখে হবে। তোমরা আজকের বলো বন্ধুদের, অনুরোধ করো বন্ধুরা শুনুন, আমাদের ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন, পারলে একটা ঘন্টা নেড়ে নেবেন।